বুলেট বোমা কি ভয় পায়? গুলি করে কি কুমিল্লাবাসীকে থামানো যায়? কারো রক্তচক্ষুকে কি কুমিল্লাবাসী ভয় পায়? স্লোগান হবে, ওই খুনি হাসিনার বিরুদ্ধে স্লোগান হবে, ওই ফাঁসি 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 চাই, ওই ফাঁসি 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 চাই, ওই ফাঁসি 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 চাই। Action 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 action. ওই খুনি হাসিনার বিরুদ্ধে, ওই খুনি হাসিনার বিরুদ্ধে কুমিল্লাবাসীর অ্যাকশন, কুমিল্লাবাসীর অ্যাকশন। সংগ্রামী কুমিল্লাবাসী, যখনই বাংলাদেশ বিপদে পড়ে তখনই বুক চেতিয়ে রক্ত দিয়েছে কুমিল্লার মানুষেরা। এগারো জুলাই চলমান আন্দোলনে ওই খুনি সন্ত্রাসী বাহিনীরা সর্বপ্রথম হামলা চালিয়েছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে। সেই হামলার প্রতিবাদে পরের দিন শাহবাগে ব্যারিকেড ভাঙতে যেয়ে রক্তাক্ত হয়েছিলেন, মাথা ফেটে গিয়েছিল আমাদের সহ সমন্বয়ক আবিদ হাসান রাফির। কিন্তু আমরা সেই ব্যারিকেড ভেঙেছিলাম। কুমিল্লাবাসী প্রমাণ করেছে তারা কারো রক্ত চক্ষুকে ভয় পায় না। আপনারা কি ভয় পান? আপনারা কি ভয় পান? ক্র্যাকডাউনের পরে আমরা দেখতে পেয়েছি এক দুই তিন আগস্ট ওই খুনি আকমা বাহার তার সন্ত্রাসী গুন্ডাদেরকে নিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। আজকে বাহার তুই কোথায়? তুই তাকিয়ে দেখ, লক্ষ ছাত্র যারা টাউন হলে জমায়েত হয়েছে, তোর টিকিটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তুই আজ ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছিস। এদেশের মানুষ তোদেরকে চিরকাল ইতিহাসের ডাস্টবিনে স্মরণ রাখবে। সংগ্রামী সহযোদ্ধারা, কুমিল্লাবাসী রক্ত দিয়েছে, আমরা যে স্বাধীনতা অর্জন করেছি সেই স্বাধীনতা অর্জন করার জন্য সহস্রাধিকেরও বেশি ভাইকে শহীদ হতে হয়েছে। কুমিল্লার আব্দুল কাইয়ুম ভাই ঢাকায় গিয়ে মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশগ্রহণ করার কারণে শহীদ হয়েছেন। কুমিল্লার মাটি উর্বর মাটি, সন্ত্রাসীদের বিরুদ্ধে দুর্বার ঘাঁটি।
সংগ্রামী সহযোদ্ধারা, আমরা স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু আমাদের লড়াই এখনো শেষ হয়নি। আমাদের লড়াই কি শেষ হয়েছে? আজকে যারা দায়িত্ব পেয়েছে, বিভিন্ন স্থানের সমন্বয়কের নাম ব্যবহার করে চাঁদাবাজি লুটপাটের সাথে জড়িত হচ্ছে, তাদেরকে রুখে দেওয়ার প্রয়োজন আছে কি না? কোন উপদেষ্টা যদি সন্ত্রাসীদেরকে সাপোর্ট দেওয়ার মতো বক্তব্য দেয়, তার প্রতিবাদ জানানোর প্রয়োজন আছে কি না? পল্লী ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এফ হাসান আরিফের ছেলে মুয়াজ আরিফ ওই বরিশালের কুখ্যাত সন্ত্রাসী সাদিক আব্দুল্লাহর ভাইকে শেল্টার দিয়েছে, এর প্রতিবাদ করার প্রয়োজন আছে কিনা? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা গতকাল বক্তব্যে বলেছেন, আমাদের আন্দোলন কারণ আন্দোলনের কারণে নাকি মুক্তিযুদ্ধের ভাবমূর্তি নষ্ট হয়েছে। এর থেকে লজ্জার কথা আর হতে পারে? কত বড় দুঃসাহস হলে তারা এই ধরনের বক্তব্য রাখার সাহস করতে পারে। আমরা এই কুমিল্লার টাউন হল মাঠ থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা করছি, আন্দোলনের কারণে মুক্তিযুদ্ধের ভাবমূর্তি বিন্দু মাত্র ক্ষুণ্ণ হয়নি, বরঞ্চ আমাদের স্লোগান ছিল একাত্তরের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো। সুতরাং আমাদের আন্দোলনকে বিতর্কিত করার উদ্দেশ্যে যারা এই বক্তব্য দিবে, যারা এই অন্যায় করার চেষ্টা করবে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সকলকে প্রস্তুত থাকতে হবে। আজকে যাদেরকে আমরা বিদায় বিদায় করেছি, ক্ষমতা যতক্ষণ পর্যন্ত ছিল তাদের অনেকেই মানবতার সবক গিয়েছিল কিনা? গিয়েছিল না? আজকে যারা দায়িত্ব পাবেন তারা যদি মানবতার সবকের কথা বলে ভুল পথে পরিচালিত হয়, তাদেরকে সঠিক রাস্তা কারা দেখাবে? কুমিল্লাবাসী দেখাবে। সংগ্রামী সহযোদ্ধারা, আমরা বারবার ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। গত পনেরো বছর যাবৎ সরকারের সকল রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে দলীয় লোকদেরকে ব্যবহার করে নিজস্ব সিন্ডিকেট তৈরি করে নিজস্ব দলীয় প্রতিষ্ঠান বানিয়েছিল ওই আওয়ামী সন্ত্রাসীরা। সেই সচিবদেরকে কাজে লাগিয়ে, দলীয় আমলাদেরকে কাজে লাগিয়ে তারা সিভিল কু করার দুঃস্বপ্ন দেখছে। এই দুঃস্বপ্নকে বাংলার মানুষ সফল হতে দেবে? এই দুঃস্বপ্নকে কি কুমিল্লার মানুষ সফল হতে দেবে?
এই আন্দোলনে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কারা? ওই ভারতের পাঁচাটা গোলামরা। বাংলাদেশের প্রায় চুয়ান্নটি আন্তর্জাতিক নদী রয়েছে, যে নদীগুলো ভারত থেকে বা চীন হয়ে ভারতের উপর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। বেশিরভাগ নদীর উজানে বাঁধ দিয়ে বাংলাদেশকে শুকনো মৌসুমে পানি শূন্যতায় কাঠফাটা রোদের মধ্যে মরুভূমির মধ্যে ফেলে দেয়। আর যখন বন্যা মৌসুম আসে, তিস্তা ব্যারেজ সহ সব নদী খুলে দিয়ে উত্তরাঞ্চলের মানুষের ফসল, বাড়িঘর সব ভাসায় দেয়। এর বিরুদ্ধে যখনই কথা বলা হয়েছে, যখনই আন্তর্জাতিক আদালতে কথা বলতে গিয়েছে এদেশের মানুষ, তখনই সেখানে বাধা ছাড়ছে ওই ভারত। প্রতি বছর বাংলাদেশ থেকে পাঁচ বিলিয়ন ডলার রেমিটেন্স পাচার করে নিয়ে যাবে ওই ভারত, তাদের সেখানে আঘাত লাগছে। আপনার আমাদের মংলা ও চট্টগ্রাম বন্দর অবৈধভাবে নামমাত্র ইজারা দিয়ে তারা ভোগ দখল করার চেষ্টা করছে এবং দীর্ঘদিন যাবৎ ভোগ দখল করে গেছে। আজকে তাদের সেখানে আঘাত লাগছে। বাংলাদেশের মানুষ যখন অধিকার সচেতন হয়েছে তখন তাদের আর ভালো লাগে না। ওই সন্ত্রাসী হাসিনার মেয়ে ছেলে জয় বিদেশ থেকে ভিডিও বার্তা দিয়ে ঘোষণা দেয় যে ভারত নাকি ওদেরকে কি করবে, নির্বাচনের ব্যবহার করে দেবে। এই শুয়ারের বাচ্চা, ভারত কি তো ভারত কার? ভারত ভারত কি এই দেশের উপর আধিপত্য দেখাইতে পারে? ভারতের দাদা দাদাগিরি এই দেশে চলবে? এই দেশ কি ভারত স্বাধীন করেছে না দেশের মানুষ স্বাধীন করেছে? তিরিশ লক্ষ মানুষ কি ভারতের না বাংলাদেশের? রক্ত কারা দিচ্ছে? ওই বদমাইশরা ভিডিও বার্তা দিয়ে ভারতের সাহায্য চায়। আর আর গতকাল আমার স্লিপ অফ টাং হয়েছে, কুলাঙ্গার হবে আর কি। গতকাল কর্ণাটকের এক বিধায়ক, তার নামও মুসলিম, সে মোদিরে চিঠি লিখছে। কি চিঠি লিখছে? বাংলাদেশে নাকি ভারত সামরিক হস্তক্ষেপ করবে। আরে তোদের সাহস আছে? আরে তোরা বাংলাদেশের মানুষ এসে মোকাবেলা করার দুঃসাহস দেখিস? বাংলাদেশের মানুষ তোদেরকে বারবার পরাজিত করেছে, আবারও পরাজিত করবে। তোরা আসিস, তোদেরকে বাংলাদেশের মানুষের প্রতিরোধ কুমিল্লা থেকে শুরু হবে। আজকে তারা বাংলাদেশে সামরিক হস্তক্ষেপের স্বাধীনতা চায়। কেন চায়? তারা বলতেছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে। আরে এটা তো নজরুলের বাংলা। নজরুলের বাংলার মানুষ হিন্দু মুসলিম একসাথে বসবাস করতে জানে। আমরা এজন্য স্লোগান তুলে হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষে আমরা সবাই ভাই ভাই। নজরুল বলেছেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নের মণি, হিন্দু তাহার প্রাণ। আরে বাংলাদেশে তো হাজার বছরের সংস্কৃতি, আমরা তো হিন্দু মুসলমান এক প্লেটে খেয়ে বড় হয়েছি, বাস করে এসেছি বছরের পর বছর যাবত। তারা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়। তারা কিভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়? প্রথম দিকে চেষ্টা করেছে আওয়ামী সন্ত্রাসীদেরকে কাজে লাগিয়ে বিভিন্ন মন্দির, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালানো। সাধারণ মানুষ যখন তাদের চক্রান্ত বুঝতে পেরেছে, তাদেরকে প্রতিহত করেছে। কিন্তু যখন তারা প্রতিহত হয়েছে, তখন তারা আর এখানে কোনো অরাজকতা সৃষ্টির পায় তারা চালাতে পারে নাই। তখন তারা কি করছে, তাদের দাদাদের কাছে চলে গেছে। দাদাদের মিডিয়া থেকে প্রকাশ করে হামলা হয় মাশরাফির বাড়িতে, বলে যে এটা নাকি লিটন দাসের বাড়িতে হামলা হয়েছে। কত বড় মূর্খ হইলে এই ধরনের কথা বলতে পারে আজকালকার আধুনিক যুগে। সংখ্যালঘু কিছু ভাইয়েরা আন্দোলন করতেছে তাদের নিজেদের নিরাপত্তার জন্য। আমাদের সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস তাদেরকে আশ্বস্ত করেছেন আপনাদের সবগুলো দাবি মেনে নেওয়া হবে, কিন্তু তারা আন্দোলন স্থগিত করেছেন। তাদের আন্দোলন চলাকালের ভিডিওগুলো ফুটেজ কাভার করে ওই সাম্প্রদায়িক উগ্রবাদী দল বিজেপির দলীয় মিডিয়া রিপাবলিক বাংলা থেকে প্রচার করছে এটা নাকি শেখ হাসিনাকে এই দেশে ফিরিয়ে আনার জন্য আন্দোলন হইতেছে। আজকালকার আধুনিক যুগে তারা এই ধরনের মানে কতটা নির্লজ্জ এবং মূর্খ হইলে এই ধরনের কাজ করতে পারে। শাহবাগে গতকালকে একটা টুইটারে একটা টুইট দেখলাম, শাহবাগে কিছু ভাই নামাজ পড়ছে, নামাজ পড়ছে, সেই ছবি তুলে ভারত থেকে প্রচার করতেছে, এটা নাকি হিন্দুদেরকে জোর করে ধর্মান্তরিত করে নামাজে দাঁড় করানো হয়েছে। এতটা আহম্মক এরা। তার মানে কি, এই আমরা যে প্রতিরোধ গড়ে তুলেছি, এই প্রতিরোধের কারণে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওই ভারতীয় আধিপত্যবাদ এবং তাদের পাঁচাটা গোলামরা। তারা এজন্য প্রতি মুহূর্তে চেষ্টা করছে কিভাবে একটা কু করে এই সরকারকে ফেলে দেওয়া যায় এবং এই বিপ্লবকে ব্যর্থ করে দেওয়া যায়। আরে কুমিল্লাবাসী কি সেটা ব্যর্থ হতে দেবে? আরে আমরা কি সেটা ব্যর্থ হতে দেব? বাংলাদেশের মানুষ কি কারো গোলাম? আমরা কি কারো গোলামি করে, কারো দাদাগিরিতে দাদাগিরিতে ভয় পাই? তারা এই ধরনের দুঃস্বপ্ন দেখতেছে। তারা বিচার প্রধান বিচারপতিদের কাজে লাগায়া দশ আগস্ট একটা জুডিশিয়াল কু করার চেষ্টা করছে, যে কি করবে, আদালতের মাধ্যমে রায় দেওয়া হবে যে এই সরকার অবৈধ। ছাত্র সমাজ রাজপথে নেমে তাদেরকে এমন প্রতিরোধ করেছে, তারা পিছন দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে।
আরে দেশের মানুষ তো বুলেট বোমারে ভয় পায় না, আর এই তো ভারতের গোমূত্র খাওয়া দুই কিছু দালাল, এদেরকে গোনার টাইম আছে? কুমিল্লাবাসী এদেরকে গুনবে? সুতরাং আপনারা সদা সচেষ্ট থাকবেন, কোনো ধরনের অপতৎপরতাকারী যাতে আমাদের বিরুদ্ধে বা আমাদের বিপ্লবকে ব্যর্থ করার কোনো চেষ্টা পায়তারা চালাতে না পারে। আপনারা কি কথা দিচ্ছেন? সহস্রাধিক শহীদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের পূর্ব পর্যন্ত লড়াইকে অব্যাহত রাখবেন? শহীদের রক্তকে ব্যর্থ হতে আমরা দেব? আমরা কোনো শহীদের রক্ত ব্যর্থ হতে দেব না। এবং শহীদের স্বপ্নের বাংলাদেশ ছিল বৈষম্যহীন বাংলাদেশ, আব্দুল কাইয়ুমের বাংলাদেশ ছিল বৈষম্যহীন বাংলাদেশ। সেই বাংলাদেশে যারাই বিভিন্ন ব্যানার ব্যবহার করে চাঁদাবাজি, লুটপাট এবং ধ্বংসযজ্ঞ চালানোর চেষ্টা করবে, আপনারা তাদের প্রত্যেককে প্রতিহত করার জন্য প্রস্তুত আছেন তো? আরে আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে? রইল যারা পিছুর টানে, কাঁদবে তারে কাঁদবে। ওই নতুনের কেতন ওরে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ইনকিলাব জিন্দাবাদ।